নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে জানাই স্বাগত। আজকে সকালবেলা একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, যেহেতু তোমাদের দাদাভাইয়ের আজকে ডিউটি নেই, তাই আজকে একটু লেট করেই উঠেছিলাম। তারপর উঠেই তোমাদের সাথে একটুখানি কথা বলে নিলাম, দেন তারপরে আমার নিত্য দিনের কাজ করা শুরু করে দিলাম। ঘরটর ঝাড় দিয়ে পরিষ্কার টরিষ্কার মোটামুটি একটা করে ফেললাম। যেহেতু তোমাদের দাদাভাই, আমার শ্বশুরমশাইয়ের একটা বিজনেস আছে নেটের, সেই মাল আজকে অর্ডার আছে, আর সেগুলোই তোমাদের দাদা গাড়িতে তুলে দিচ্ছে, সেগুলো আজকে রেডি হয়ে যাবে। তো তারই প্রিপারেশান হচ্ছিলো। দেন ও বেরিয়ে যাওয়ার পর ও জাস্ট চা খেয়ে বেরিয়ে গেছে। তারপর আমি আমার শাশুড়ি মার টুকটাক যে আমাদের সকালের কাজকর্ম সেগুলো সেরে নিয়ে রান্নাবান্নার কাজে লেগে গেছি। তোমরা হয়তো দেখেছো আমার বাড়ির উঠোনে ছোটো ছোটো ফুলকপি হয়েছে, সেগুলো আর বাড়বে না, যেহেতু বেশি রাসায়নিক সার দেওয়া নেই সেহেতু খুব একটা এটা গ্রো করবে না। তাই ছোটো ছোটো ফুলকপিগুলো পেরে নিয়ে আমি মাকে বললাম যে এটা দিয়ে আজকে কি তরকারি করা যায় না? মা বললো হ্যাঁ অবশ্যই যায়, ঘরে আর যেগুলো আছে সেগুলো দিয়ে একসাথে তুমি তরকারিটা করতেই পারো। তাই আমি একদিকে ভাত চাপিয়ে দিলাম, আর এদিকে দুধওয়ালা আমাদের দুধ দিয়ে চলে গেছিলো, তাই দুধটাকে একটু জাল করে নিচ্ছিলাম। আর এদিকে আমি কেটে নিয়েছি পালং শাক, পেঁপে, সিম, বটবটি, কিছু মটরশুঁটি, এটা দিয়ে একটা পালং শাকের তরকারি হবে। তা সেটাই ভালো করে ধুয়ে টুয়ে বেছে রেখেছি। আর এই যে আমাদের বাড়ির একদম তাজা ফুলকপি একদম কেটে রেখে দিয়েছি, এটার আজকে তরকারি করা হবে। তা সেগুলোই রেডি করে নিচ্ছিলাম, যেহেতু একা হাতে করতে হবে তাই প্রত্যেকটা জিনিস গুছিয়ে টুছিয়ে নিয়ে রান্নাটা শুরু করলে আমার মনে হয় ভালো হয়। তো সেই রকমই কড়াইতে তেল গরম করে শুরু করে দিয়েছিলাম। সামান্য পাঁচ ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে ওর মধ্যে শাক রেখে দিয়েও কিছুক্ষণ দিয়ে কষে টষে নিয়ে একটু নরম হয়ে গেলে ওর মধ্যে সামান্য গোলমরিচের গুঁড়ো, জিরে টিরে দিয়ে তরকারিটা করা হয়েছিল। আর এদিকে করা হয়েছিল আলু, টমেটো, ফুলকপি, মটরশুঁটি দিয়ে একটা কষা কষা করে তরকারি করা হয়েছিল। আর এদিকে করা হয়েছিল ল্যাটা মাছের ঝাল। এই রান্নাবান্না করে স্নান টান করে জাস্ট বসেছে, আমার হাজব্যান্ড চলে এসেছে আমার জন্য পাকা কুলের আচার নিয়ে। সেটাই খেতে খেতে দেখছিলাম ভীষণ টক, মুখটা শীত করছিলাম, বাট খেতে ভীষণই ভালো লাগছিলো। এই করতে করতে দুপুরের খাওয়া দাওয়া সেটা একটু ঘুমিয়ে নিয়েছিলাম। দেন সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে দেখি আমার শাশুড়ি মা সন্ধ্যাবেলা টিফিন বানাচ্ছে। কী বানাচ্ছে? আলুর পরোটা। খুব ইজি আর সহজ পদ্ধতিতে। ফার্স্টে আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছে, দেন ওর মধ্যে একটু ভাজা মশলা বলতে দিয়েছে শুকনো লঙ্কা ও গোলমরিচের গুঁড়ো। এছাড়া দিল সামান্য লবণ, চিনি এবং সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যাশড করে নিয়ে আলুগুলোকে ওর মধ্যে দিয়ে দিল পরিমাণ মতো আটা, দিয়ে আরও কিছুক্ষণ মাখা মেখে নিয়ে বেলে নিল। বেলে নেওয়ার পর উনি কিন্তু রান্নাবান্না ভীষণ ভালো করে, যেমন ওনার ব্যবহার ভালো তেমন উনি রান্নাবান্নাও ভীষণ ভালো করে। আর আমাকে তেমন একটা কিছু করতে দেয় না, উনিই ম্যাক্সিমামটা করে। তো এদিকে রুটিটা ভালো করে বেলে নিয়ে সেঁকে নিচ্ছে, দেন এটাকে জাস্ট হালকা সয়াবিন অয়েলের হোক অয়েল হোক বা ঘিতে হালকা করে নেড়ে নিয়ে নামিয়ে নিলে ব্যাস রেডি। এটা যে কোনো আচার দিয়ে খাওয়া যাবে বা কোনো একটা আলুর কষা, কোনো একটা তরকারি দিয়েও তোমরা খেতে পারবে। এটা কিন্তু খেতে ভীষণই ভালো। আমি বিয়ের পর এখানে এসে ফার্স্ট টাইম এটা খেলাম। তোমরা যদি রেসিপিটা চাও আমি পরে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করতে পারি। এটা কিন্তু খুব সুন্দর বাম্প হচ্ছিলো। আমি একটু অল্প কয়েকটা করলাম, তারপর দেখছি একদম স্পঞ্জি হয়েছে। তখন তোমাদের দাদাভাইকে দিলাম, আমার শ্বশুরমশাইকে খেতে দিলাম, আর তারপরে আমি আর আমার শাশুড়ি মা গল্প করতে করতে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে আমি একটু ভিডিও শ্যুটের জন্য একটুখানি থালায় সাজিয়ে পরিপাটি করে ছবি তুলছিলাম। সেটা দেখে উনি একটু হাসাহাসি করছিল, বলছে তোমার প্রতিটা জিনিসেই ছবি না তুললে হয় না না? আমি বললাম না, বন্ধুদেরকে তো দেখাতে হবে যে তুমি এত ভালো রান্নাবান্না করো। তারপরে এই যে আমাদের যে নেটের ব্যবসা আছে, সেই জাল, জালগুলো দেখলে তোমরা বুঝতে পারবে এগুলো হচ্ছে আমের জাল, এগুলো দিয়ে আম পাড়া হয়। তো এই করতে করতেই আজকে কেটে গেছিলো। রাত্রিবেলার ভিডিওটা শ্যুট করা হয়নি। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you. পরে আসবো।